ঘটনা ঘটে গেছে, যে ছেলেটার সঙ্গে আউটসাইডার। তো আমার 6টা মাস আছে।
হঠাৎ কি আমার বাবারে যেমনে বাসে চরিত্র, আমার বাবারে ইয়ে করছে, করছে।
হ্যাঁ, ও আইয়া তারে ডিস্টার্ব করে, সেও মানে
I think এটা তো 1 মাস, 2 মাস করে দেওয়া হয় না?
এটা আজকে দিয়ে দেবো,
ঠিক নাই, কথা শুনে বলেন না।
কালকে আজকে দেবো। এটা খাওয়ার দরকার নেই।
না বললে খাবো না।
এটা নিয়ে নাও।
একটা প্রমাণ।
তো আমার 6টা মাস আছে।
হঠাৎ কি আমার বাবারে যেমনে বাসে চরিত্র, আমার বাবারে ইয়ে করছে, করছে।
ম্যাম, ছোটরা তো বুঝতে পারেনি। ম্যাম, ছোটরা তো বুঝতে পারেনি, ছোট।
ম্যাডাম, তাহলে রিপোর্টার, এই মাছটা কিন্তু খাওয়া হয়নি, ম্যাডাম।
ছোটরা খাইছে, ম্যাম। ম্যাম।
ওদেরকে আমি ডাকলাম, "তোরা আজকে মাছ খেলি না কেন?" কইছে, "মাছটা বারে, একই মাছ বারে বারে খাই, আমরা এই মাছ খাবো না।"
এখন তোমরা কি চাও?
আমরা এই ত্রিপুরার যে সিএম স্যার আছে, মানিক সাহা স্যার, স্যারের কাছে বলছি যে, বিনম্রভাবে অনুরোধ করছি যে আমরা যে এতদিন এগুলা পেয়ে এসেছি, এগুলা যাতে একটা বিচার করা হয়, সব খতিয়ে দেখার জন্য বলেছি।
আজকে যেহেতু এই কথা তারা বললো এখান থেকে, প্রিন্সিপাল আপনি দেখতে পারেন, এই সব, আপনি দেখতে পারেন, সব দরজা বন্ধ করে রেখেছে।
দরজা বন্ধ করে
আমার কাছে সব ভিডিও আছে আজকে।
ভিডিও করে রেখেছে, আপনাদেরকে দেবো।
কি কি হয়েছে আজকে, আজকে এখানে কি কি হয়েছে বা যা কিছু হয়েছে সব আমার কাছে ভিডিও আছে এখানে। এই কথা যখন প্রিন্সিপালকে বলা হয়েছে, প্রিন্সিপাল দরজা বন্ধ করে, সব দরজা বন্ধ করে বসে আছে, কোনো প্রশ্নের কোনো আনসার দিচ্ছে না।
একবার এদিকে যাচ্ছে, একবার এদিকে
প্রিন্সিপাল কারোর প্রশ্নের কোনো আনসার দিচ্ছে না।
আমি একজন গার্জিয়ান হিসেবে এসেছি।
কেন?
জানি না স্যার।
কেন দিচ্ছে না? হতে পারে ওনার ভুল, ওনার যেহেতু ভুল, ওই কারণে উনি আনসারটা দিচ্ছেন না।
উনি আমাকে ফাঁসাতে চেয়েছিল, আমি কি নাকি
বাইরের জিনিসের জন্য খাওয়া হয়েছে, তার জন্য আসা হয়েছে। পচা মাছ, তারপরে টিফিন।
এটা কি প্রায় সময় খাওয়ানো হয়?
টিফিন, হ্যাঁ, টিফিন আগে আমাদেরকে প্রত্যেক দিন চানাচুর মুড়ি, চানাচুর মুড়ি, চানাচুর মুড়ি দেওয়া হতো, কন্টিনিউ বিস্কিট। আর তারপরে যখন আমরা রুটিন দিয়েছি, আমাদেরকে এরকম এরকম রুটিন দেওয়া হবে প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন বিকালবেলা। ওরা বলছে, ও একদিন করে দেওয়া হবে, একদিন মাসে একবার করে কেক দেওয়া হবে, এই ফাস্টফুড। আমরা বলেছি একদিন আমরা ফাস্টফুড খাবো, ওরা বলছে না, ফাস্টফুড খেতে হবে না। তারপর যখন আমরা বলছি অন্দের মাছ আর কোনো কি মাছ নেই, ওরা বলছে না। তারপর প্রিন্সিপাল ম্যাডাম বলেছে ওই বাজারে আর কোনো মাছ পাওয়া যায় না। তারপর আমি বলেছি, কেন কেন নরসিংগড় বাজারে কি আর কোনো মাছ পাওয়া যায় না? তারপর ম্যাডাম বলছে অন্দের মাছই নাকি রুই মাছ, এরকম বলছে। আবার বলছে আমাদের নামে চিঠি দেবে এটা অফিসে, এরকম।
কে চিঠি দিতে গেলে আপনার, তোমরা নামে চিঠি দিব কেরে?
আমরা
কেরে?
জানি না।
মানে ওরা প্রতিবাদ করেছে সেই জন্য। উনি, ওনারা জানতে চাইছে সেই জন্য।
জল থাকে না। গ্রাউন্ড ফ্লোরে এখানে একটা ট্যাপ আছে, এখানে গিয়ে আমরা প্রায় স্নান করি খোলামেলা জায়গা। এখান থেকে আমরা জল টেনে টেনে এসে বাথরুমে যাই যখন জলের প্রবলেম। ম্যামরে অনেকবার বলা হয়েছে, ম্যাম, একটা
ম্যাম বলেছে, আমাদের এখানে একজন দাদা আসে, ও বলে।
একজন দাদা আছে, শফিক দা বলে, মাসে মাসে আসে।
তো মাসে মাসে আসে।
তো ওনাকে নাকি বলবো আমরা, দাদা একটা মেশিন দিয়ে দাও, তাহলে মঙ্গল করে।
ভগবানে আপনার
এরপরে স্যার আমাদেরকে মার্কশিট দেওয়া হয়নি। আমি 9 থেকে 10-এ উঠেছি, আমার এখন মার্কশিট নেই।
তারপরে স্যার আমি
ছেলেদেরকে কবে
ছেলেদেরকে কবেই দেওয়া
তারপরে স্যার আমি 9, 10 পাস করে 11-এ উঠেছি, আমাকে 9-এর মার্কশিট এখন আমি পর্যন্ত পাই।
এরপরে আমাদের স্যার সর্বশিক্ষার টাকা দেওয়া হয় 2000 টাকা করে। আমার ছেলেরা পায়, আমরা পাই না।
আমরা পাই।
ঠিক আছে, আমি একটু পরে বলতে তোমার। এক্ষুনি তোমরা কি চাও?
আমরা চাই স্যার এসব চেঞ্জ হয়ে যাক, তারপরে আমরা সব কিছু পাই। আমরা প্রাপ্য আমরা পাবো না কেন?
গভর্নমেন্ট তো আমাদের জন্য প্রচুর টাকা খরচা করে।
প্রথমত স্যার, এটা একটা হোস্টেল, বাচ্চাদের হোস্টেল।
কিসের?
হ্যাঁ, এই ব্লাইন্ড গার্লস।
আচ্ছা।
এখানে এক্সপায়ার ডেট যাওয়া খাবার খাওয়ানো হয়। এখানে মানে পচা মাছ স্টুডেন্টদেরকে দেওয়া হয়। 3 দিন পুরনো, মানে পচাটা আজকে এনেছে, মাছটা পচা, কিন্তু এই মাছটা আজকে স্টুডেন্টরা খায়নি। প্রিন্সিপাল বলছে যে ওইটা ফ্রিজে রেখে দাও, আর এটা পরের দিন কাটা ছাড়িয়ে এটাকে একটা ভাবে রাঁধিয়ে দেবে। পরের দিন ওরা খায়নি। এইভাবে 3 দিন মাছটা রেখেছে, পচা মাছ, ঠিক কি না?
বাচ্চারা খেয়েছে।
বাচ্চারা খেয়েছে। এবার যারা খেয়েছে তাদের প্রবলেম হয়েছে আলটিমেটলি। এরপর হলো এই যে এক্সপায়ার ডেট মালগুলো, এই যে এখানে আমি দেখাচ্ছি,
এটা একটু এক্সপায়ারি ডেট আছে নাকি দেখে নেন।
এটা এক্সপায়ারি ডেট আছে কিনা দেখুন। আরও আছে, এক্সপায়ারি আরও মাল আছে, দেখতে চাইলে দেখাবো। তেল আছে, অনেক কিছু আছে। এই দেখুন, শক্ত হয়ে গেছে, এটা দুদিন খেয়েছে। দেখুন, হ্যাঁ, দেখছেন তো? হরলিক্স বাচ্চাদেরকে গভর্নমেন্ট কি পয়সা দিচ্ছে না তাদেরকে? এবার তারপর তেল, তেল, মোবাইলে ছবি আছে, আপনাদেরকে আমি ছবি দিয়ে দেবো। পচা ডিম, পচা ডিম বলছে যে এখান থেকে যে ডিমগুলো ভালো আছে এগুলো দিয়ে একটা শক্ত করে একটা ভাজি করে খাইয়ে দাও, ঠিক আছে? ওগুলো বলছে। গ্রীষ্মের বন্ধের সময় এখানে স্টুডেন্টদের জন্য এখানে স্টোর আসে, কিন্তু গ্রীষ্মের বন্ধের সময় ওরা রান্নাঘরে তাদের জিনিস দিয়ে ডিম, পনির এগুলো রান্না করে খায়। যখন স্টুডেন্টরা এসছে তখন তাদেরকে আলু দিয়ে খাওয়াচ্ছে, আলু সিদ্ধ। বলছে কি এখনও তো ডিম আসে নাই। বলুন। তারপর পচা মাছ খাইয়েছে 3 দিন, এর আগে তো হয়েছেই। এই মেয়েরা দেখতে পাচ্ছেন তো, ওদেরকে ব্ল্যাকমেল করছে। ওই দিন কি বলছে, ওরা যখন কথাগুলো বলছে।
আপনি কোনো ইয়ে পাইছেন?
দেখো, তারা যে প্যাকেট দেখাইছে, এখানে তো এক্সপায়ারি ডেট জুন অবধি আছে। তো এটা তো অলরেডি এক্সপায়ার। তারা কইছে এটা 13 তারিখ, মানে 14 তারিখে তাদেরকে দেওয়া হয়েছে খাওয়ার জন্য। তো এটা এক্সপায়ারি ডেট হইলে আমিও জানি, আপনিও জানেন যে এটা ডেট এক্সপায়ার হইলে এটা পয়জন হয়ে যায় ফুডটা, আর কনজিউম করার জন্য ইয়েও না, ভালো না। তো এটা দেখছি, আমি অ্যাড্রেস করছি, স্টোর রুমে গিয়া দেখি ওইখানে স্টকগুলো যে আছে, এটা এক্সপায়ার এখন হয়নি, এটা ভ্যালিড আছে এখনো। ম্যানুফ্যাকচার ডেট আর এক্সপায়ারি সবকিছু চেক করা হয়েছে, কিন্তু ওইখানে দুইটা তেলের বোতল আর কয়েকটা জিনিস পাইছি যেটা এই মাসে এক্সপায়ার হচ্ছে, তো এটা ফেলে দেওয়ার জন্য বলে দেওয়া হয়েছে। আর তেলটা এই মাস অবধি ইউজ করতে পারে, এটা ইউজেবল যতটুকু এই মাস 31st 2-3 দিন ইউজ করতে পারে, এটা করুক। আর বাদ বাকি যে ভুজিয়ার একটা প্যাকেট পাওয়া হয়েছে, এটা অলরেডি এক্সপায়ার, মানে এক্সপায়ার্ড না, এটা কালকে এক্সপায়ার হইব, তো এটা ফালাই দেওয়ার জন্য বলা হয়েছে। আর বাদ বাকি যেটা ইস্যুস আছে, এটা আমরা অ্যাড্রেস করব। আমরা তো normally cooperative, government rule যে আছে, কোঅপারেটিভ থেকে আমরা এই কোটেশন এসব করে কোঅপারেটিভ থেকে মাল আনা হয়। তো এখন যে কোঅপারেটিভ দিছে, এটা তারা জেনে বুঝে দিছে নাকি আমরা রিসিভ করার টাইমে কিছু গ্যাপস আছে, এটা এনকোয়ারি হইব, ঠিক আছে? আমি অলরেডি কনসার্ন যে স্টোর কিপার আছে তখন ডিউটিতে শোকজ ইস্যু করার জন্য বলে দিয়েছি। আর মার্কফেডকেও আমরা চিঠি লিখবো যে এইসব জিনিস যেটা মে মাসে রিকুইজিশন দেওয়া হয়েছে, জুন মাসে এক্সপায়ারি হইব, এমন জিনিসগুলো আমাদেরকে কেন দেওয়া হয়? আর যদি পাওয়া যায় যে তারা জেনে বুঝে দিছে, then we will discontinue with the cooperative. এটা আবার আমরা টেন্ডার ফ্লোট করব, নাইলে কোটেশন আনা হইব, কোঅপারেটিভ চেঞ্জ করা হইব। ঠিক আছে, thank you.
আর বাচ্চারা যে অভিযোগ করছে প্রিন্সিপালের বিরুদ্ধে, যে উনি নাকি মানে তাদের সাথে বাজে ব্যবহার।
অথরিটির লগে ডিসকাস করবো, ডাইরেক্টর স্যারের লগে ডিসকাস করবো, এটা ইস্যু অ্যাড্রেস করা হইব, কারণ আমি তো অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি না এখন। আমি ডাইরেক্টর স্যারকে এটা জানাবো, ঠিক আছে, যে বাচ্চারা প্রিন্সিপালের এগেইনস্টে কি মানে ইস্যুস আছে।
তারা যে অভিযোগটা করছে, এখানে কি আপনি খতিয়ে দেখতে পাইছেন এই অভিযোগের?
দেখেন, খালি এক্সপায়ারি ডেট তারা যে দেখাইছে, খালি ওইখানে ইয়ো আসলো, কিন্তু স্টকে তো এখন আমি একটাও এক্সপায়ারি ডেট যেটা হয়ে গেছে এখনো অবধি পাইনি। আর বুঝে আমি ফালাই দিতে কইছি, এটা কালকে এক্সপায়ার হয়ে যাবো। আর দুই তেলের বোতল আছে যেটা এই মাস অবধি ইউজ করা যায়, তাহলে এতটুকুই পাইছি।
মানে আপনি যদি না আইতেন তাহলে এটা ইউজ হইল নিশ্চয়ই।
হ্যাঁ, অবভিয়াসলি ম্যাম। আপনি না
ভুজিয়ার প্যাকেটও হইল হইলে, তেলের বোতলও হইল হইলে।
সব হইতে পারে। ঠিক আছে।
যেখানে প্রতি মাসে বাচ্চাদের জন্য খাবার ক্রয় করা হয়, সেখানে 1 মাস, 1.5 মাসের ভ্যালিডিটি ওয়ালা খাবারগুলি ক্রয় হচ্ছে। এই বিষয়টা আপনি প্রথম পেয়েছেন না আগে পেয়েছিলেন?
না, না, আগে এমন বাচ্চাদের থেকেও কোনো কমপ্লেন আসেনি। আর অ্যাকচুয়ালি সব ইনস্টিটিউশনে চিলড্রেন্স কমিটি থাকে। এটা বাচ্চারা, আমি কয়ে দিছি ওনাদেরকে যে তারা মনিটর করতে লাগে, এটা বাচ্চারা কি খাইবো তারাই ডিসাইড করবো, যাতে ডিসিশন মেকিং মানে ইয়ো প্রসেসে তারাও মানে ইয়ো মানে টেক পার্ট করুক আর কি, যে তারা বেডরুম কেমনে সাজানো হবে, বাথরুম সাফ কেমনে করা হবে, ডাইনিং কেমনে বসানো হবে, স্টোরে মানে কি কি থাকতে হবে খাওয়ার, ব্রেকফাস্ট তারা ডিসাইড করবো, লাঞ্চে কি খাইবো, প্রত্যেক সপ্তাহ তারা মেনু ডিসাইড করবো। তো এটা চিলড্রেন কমিটির দায়িত্ব। তাদেরকে বলা হয়েছে যে এই যে মেনুগুলো তারা বানাইয়া চিলড্রেন কমিটি দিব, ম্যানেজমেন্ট কমিটি, প্রত্যেক ইনস্টিটিউশনে একটা ম্যানেজমেন্ট কমিটি আছে, যেখানে সুপারিনটেন্ডেন্ট এটার মেম্বার সেক্রেটারি আর district child protection officer, যে ডিস্ট্রিক্টের অথরিটি, উনি হচ্ছে এটার চেয়ারপারসন। তো তারা ডিসাইড করে এই চিলড্রেন কমিটির রিকুইজিশন আনার পরে সেই ম্যানেজমেন্টগুলো কি মানে কিভাবে করতে লাগে। তো এটা আমি কনসার্ন ডিসিপিওর লগেও টেক আপ করবো, ঠিক আছে? ওয়েস্ট ডিস্ট্রিক্টের
আমাদের কাছে খবর, যে কমিটিগুলো আছে স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে, তারা যখন কোনো একটা জিনিস তারা চিন্তা ভাবনা করে কমিটির সিদ্ধান্ত নেয়, যখন তারা কর্তৃপক্ষকে দেন, তখন তারা সেটা সঠিক জবাব তারা পান না, অর্থাৎ তারা যে জিনিসটা চাইছেন সেই জিনিসটা পান না সঠিক মতো, এরকম অভিযোগ রয়েছে।
দেখেন, আমরার তরফ থেকে তো আগে ইয়ো, তারার তরফ থেকে কমপ্লেন আসতে হবে, তারপরে আমরা ইস্যুটা অ্যাড্রেস করব। কিন্তু আমি যখন ইন্সপেকশনে আই, তারা এমন কোনো কমপ্লেন করেনি। আর লাস্ট টাইম আমি নিজে চেক করার টাইমে যেটা যেটা গ্যাপস আমি পাইছি, ওইটা সঠিক করছি। তারার এখানে বাথরুমে একটু সমস্যা আসলো, I think এটা তারাও আপনার সামনেই কইছে যে এটা ঠিক হয়েছে। তো এইটা আমি দেখে নিব। আর যেটা প্রিন্সিপাল আর স্টুডেন্টস এর যে ইস্যু আছে স্কুলে, ওইটা আমি অথরিটির, অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির এখানে অ্যাড্রেস করে দিব। ঠিক আছে?
Actually ma'am,